নমস্কার বন্ধুরা, ঝুমারানি কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আর প্রতিবারের মতো আজও চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটা একটু অন্যরকম, চলুন তবে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এখানে নিয়েছি আমি চাটনি বা আচার করে যে লঙ্কা, সেই লঙ্কা, আর নিয়েছি দুটো টমেটো, আর নিয়েছি কাজু বাদাম, আর নিয়েছি কিশমিশ। এখন আমি এই লঙ্কা কেটে নেব। দেখুন কত সুন্দর দেখতে লঙ্কা। আর এই দুটো টমেটো আর এই লঙ্কা দিয়েই হবে দারুণ আর মজাদার একটা চাটনি। চাটনির জন্য আমার এখানে প্রথমেই আমি কেটে নেব টমেটো। টমেটো কাটা হয়ে গেছে, এখন আমি কেটে নেব লঙ্কা। আর এই লঙ্কার ভিতরে যে দানা আছে সেই দানা কিন্তু আমি এখানে ফেলে দেব। ফেলে দিয়ে ছোট ছোট করে কুচি কুচি করে লঙ্কা কেটে নেব। লঙ্কা আর টমেটো আমার কাটা হয়ে গেছে। এখন কড়া বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হয়ে গেছে, আর ফোড়নে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন আর সর্ষে। এখন আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো আর কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আজকে আমার লাল সবুজ এই চাটনি কিন্তু দারুণ লাগবে খেতে। আর এই লঙ্কায় কিন্তু একটুও ঝাল হয় না। আর এখন আমি ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকনা খুলে দেখি অনেকটাই কিন্তু আমার এখানে লঙ্কা আর টমেটো সিদ্ধ হয়ে গেছে। আরও একটু নাড়াচাড়া করে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি কাজু বাদাম আর কিশমিশ। দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি।
এই চাটনিতে আমি কোনো রকম জল ব্যবহার করব না। এখন আমি হালকা আছে ঢাকা দিয়ে রেখে দেব। এক মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, আর দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে টমেটো আর লঙ্কা। তৈরি হয়ে গেছে আমার চাটনি। এখন আমি নামিয়ে নেব। আর দেখুন কত সুন্দর চাটনি এখানে কিন্তু তৈরি হয়ে গেছে। আজকের রেসিপি এই পর্যন্ত। আবার আসবো কোনো নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।